আজকে ক্লাব আয়োজিত 24 জুলাই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত রাজশাহী জেলা বিএনপিকে জাগরণের যে শক্তি, মঞ্চে উপবিষ্ট আপনাদের আমাদের সকলের মজলুম জননেতা রাজশাহী জেলা আহ্বায়ক সংগ্রামী আবু সাইদ চাঁদ ভাই, মঞ্চে উপবিষ্ট দুর্গাপুর উপজেলা সংগ্রামী আহ্বায়ক আপনাদের অত্যন্ত পরিচিত মুখ আমাদের আইনাল ভাই, উপস্থিত সদস্য সচিব, আজকে এই অনুষ্ঠান পরিচালনা যা করছেন আপনাদেরই এই ইউনিয়নের মানুষ অধ্যাপক সচিব অধ্যাপক জুবাইর হোসেন, আর একজন আজকের এই অনুষ্ঠানে প্রাণবন্ত নেতা পৌরসভার সংগ্রামী আহ্বায়ক লালটু ভাই, উপস্থিত সদস্য সচিব জনাব স্বপন ভাই এবং আজকে অত্র থানার ইউনিয়নের নওপাড়া ইউনিয়নের চেয়ারম্যান রেজা ভাই, রবিন ভাই সহ সকল সুধীবৃন্দকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অঙ্গ সহযোগী সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন সকলকে জানাই আমার আসসালামু আলাইকুম। ভাইয়েরা আমার, আপনারা জানেন।